গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো সবার ফার্স্ট আবারও বলছি গুড মর্নিং। আমার কোকোর তরফ থেকে সকাল সকাল গুড মর্নিং। তাই তো হচ্ছে সোনা পাপা, পুরো সোনা পাপা। তো এখানে আমি রান্না করছি, এই যে সকাল সকাল। এখনও ভাত চাল দিইনি, একটু ফুটুক জলটা, তারপর দেবো। এখানে হচ্ছে মাংস, আর এই যে বেসিনে মাংস রাখা আছে। এই যে এত ফাটছে, জল ছিল, জল থেকে ধুয়ে আর দিয়েছি। আর সবাই ঘুমাচ্ছে। কোকো আবার নামার জন্য একটু উটুর কুটুর করছে। আর এই দেখো একটা জিনিস দেখাই তোমাদের, এটাকে বসে বসে কোকো ভাঙলো। আর এই যে আমাদের সকালের ভোরের কি হয়েছে? তুমি সবাইকে বলছো চা খেয়েছো তোমরা? আচ্ছা, ওর একটু ভালো লাগে না গো, শুধু ও একটু বাইরে যেতে চায়, বুঝতে পারলে? শোনো কোকো, তুমি কি খাবে আজকের? কি খাবে কোকো? I cocoa, তুমি কি খাবে বাচ্চা? কি খাবে? দুধ বিস্কুট তো নেই, বিস্কিট আছে, দুধটা নেই। ঠিক 6টা বাজলে ওর বাবা এখানে ঘুমায়, কোকো ডাকবে। কিন্তু আজকে তো রবিবার, আজকে তো সবার ছুটি, শুধু আমিই কাজে যাব। কালকে মাঠে গেছি, দেখো যত রাজ্যের নোংরা লেগে গেছে, কাদা। এ শোনো, তাকাও আমাদের, তাকাও। এই কোকো, দেখেছো কিরম বদমাশ ছেলে, দেখেছো? আর এই যে কোকো জল খাচ্ছে এখন। সকাল সকাল কোকো কিন্তু জল খায়, সে যারই জল হোক, মিজরি হোক, বাতাসা হোক। তো আজকে ভেজানো হয়নি, ওই জন্য বারবার গিয়ে ওর বাটির জল খাচ্ছে। ওখানে দেখো আমি আলু কেটে এসেছি, সেই আলুর ছিগলাটা কেটে শুকে আসলো। এত বদমাশ ছেলে না, এই হ্যাচি মেরে দিয়েছে, ঠান্ডা লেগে গেছে। এইবার দেখো মুখ ডলবে, দেখো কোকো। তো চলো রান্নাটা করে নিই, আলুটা পুড়ে যাচ্ছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কেউ পড়েনি। সুন্দর ভাজা হয়েছে, লাল লাল। তো চলো আবার পরে আসবো, টাটা। রান্নাটা করে নিই।